নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। প্যারাটিচার, শিক্ষামিত্র এবং অস্থায়ী কর্মীদের জন্য দারুণ একটি খুশির খবর রয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে নতুন একটি ঘোষণা করা হয়েছে, যেখানে কিন্তু আর্থিক সুবিধার একটা নির্দেশ দেওয়া হয়েছে। প্যারাটিচার, শিক্ষামিত্র এবং অস্থায়ী কর্মীদের কি বেতন বাড়তে চলেছে, সেই বিষয়ে কি আপডেট রয়েছে বা সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে, সেটা নিয়ে বিস্তারিত আপডেট আপনাদেরকে দেবো আজকের এই ভিডিওতে। তো মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন যে প্যারাটিচার, শিক্ষামিত্র এবং অস্থায়ী কর্মীদের সম্পূর্ণ আর্থিক সুবিধার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের আর্থিক সুবিধা সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দিয়েছে। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার প্যারাটিচার, শিক্ষাবন্ধু এবং শিক্ষামিত্র সহ অন্যান্য অস্থায়ী কর্মীরা বড়সড় স্বস্তি পেয়েছেন। কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখে দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে যে এই কর্মীদের এবার আর্থিক সুযোগ এবং সুবিধাগুলিকে প্রদান করতে হবে। পাশাপাশি আরও বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের আর্থিক বঞ্চনার অভিযোগ দীর্ঘদিনের। এই কর্মীরা স্থায়ী কর্মীদের মতো একই ধরনের কাজ করলেও তাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বিশাল বৈষম্য ছিল। আর এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে বেশ কিছু অস্থায়ী কর্মী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। 2025 সালের 4 এপ্রিল বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার ডিভিশন বেঞ্চ এই মামলায় এক যুগান্তকারী রায় দিয়েছিলেন। হাইকোর্ট তার রায়ে জানায় যে সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত সমস্ত অস্থায়ী কর্মীদের সমস্ত আর্থিক সুবিধা প্রদান করতে হবে। আদালত 2011 সালের 7ই ফেব্রুয়ারি এবং 2012 সালের 30শে মার্চের মিশন দ্বারা জারি করা স্মারকলিপিগুলিকে অবৈধ, স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক বলে অভিহিত করে, কারণ এগুলি কর্মীদের মধ্যে একটি বিভাজন তৈরি করছিল। কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন সুপ্রিম কোর্টে একটি এসএলপি অর্থাৎ স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। মিশনের যুক্তি ছিল যে হাইকোর্টের এই রায় বাস্তবায়ন করা হলে রাজ্যের ওপর বিপুল আর্থিক বোঝা চাপবে। পাশাপাশি বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে এই মামলার শুনানিতে সর্বোচ্চ আদালত সর্বশিক্ষা মিশনের আবেদন খারিজ করে দেয়। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয় যে কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার মতো কোনো বৈধ কারণ তারা কিন্তু খুঁজে পায়নি। ফলস্বরূপ হাইকোর্টের রায়ই চূড়ান্ত বলে গণ্য করা হয় এবং অস্থায়ী কর্মীদের আর্থিক সুবিধা প্রদানের নির্দেশও কিন্তু বহাল থাকে। তো সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে রাজ্যের যে অস্থায়ী কর্মীরা তারা কিন্তু অনেকগুলি সুযোগ এবং সুবিধা পাবে। তো কী কী সুযোগ এবং সুবিধা পাবে সেগুলো কিন্তু এবার আমরা একে একে দেখে নেব। প্রথমেই রয়েছে যে 60 বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা, দ্বিতীয়ত স্থায়ী কর্মীদের মতো আর্থিক সুবিধা প্রদান, অবসরকালীন সমস্ত সুযোগ এবং সুবিধা, এই সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু পাবে। আর এই রায় শুধুমাত্র মামলাকারী কর্মীদের জন্যই নয়, রাজ্যের সমস্ত অস্থায়ী কর্মীদের জন্যই একটা বড় জয়। এটা প্রমাণ করছে দীর্ঘ লড়াইয়ের পর কিন্তু ন্যায় বিচার পাওয়া সম্ভব। তবে উল্লেখ্য, যারা মামলা আবেদনকারী তারা সরাসরি সুবিধা পেলেও বাকিরা পাবে কিনা বা বাকিদের আদালতের দ্বারস্থ হতে হবে কিনা সেটা কিন্তু পরবর্তী সময়ই বলবে। আর এই ঐতিহাসিক রায় পশ্চিমবঙ্গের অস্থায়ী কর্মীদের অধিকার রক্ষায় একটা নতুন দিগন্ত উন্মোচন করলো। আর এটি রাজ্য সরকারকে অস্থায়ী কর্মীদের প্রতি তার নীতির পুনর্বিবেচনা করতে বাধ্য করবে এবং ভবিষ্যতে তাদের জন্য আরও সুরক্ষিত কর্মপরিবেশ তৈরি করতে সহায়ক হবে। তো এই ছিল আপডেট, আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর প্রচুর পরিমাণ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।